আজ 16ই এপ্রিল বুধবার সকাল থেকে বাংলাদেশ এবং লাগোয়া আশেপাশের জায়গাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশ লাগোয়া গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সুন্দরবনের একাংশ কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়েছে। আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসবে, আজকে আর কোথায় কোথায় ঝড় বৃষ্টি হতে পারে, দক্ষিণবঙ্গ বা লাগোয়া জায়গাগুলোতে ঝড় বৃষ্টি সম্ভাবনা রয়েছে কিনা, এই সমস্ত ব্যাপারে জানাবো। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল 12:30 পেরিয়েছে। সর্বশেষ উপগ্রহ চিত্রের দিকে প্রথমে একটু যদি নজর রাখি, সুন্দরবনের দুই 24 পরগনা জেলার একাংশ এবং সেই সাথে ওড়িশার পারাদ্বীপের কাছাকাছি জায়গাগুলো, এখানে কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধছে। উত্তর ওড়িশার একাংশ বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধার সম্ভাবনা রয়েছে এবং এই মেঘপুঞ্জ কিন্তু যত সময় যাবে ততই কিন্তু শক্তিশালী হওয়ার প্রবণতা দেখাবে। হুগলি জেলার একাংশ, বিশেষ করে চন্দননগর, শ্রীরামপুর, শেওড়াফুলি এই সমস্ত এলাকার দিকেও কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধতে দেখা যাচ্ছে এই সময়। সেই সাথে কলকাতা এবং লাগোয়া আশেপাশের জায়গার দিকেও কিন্তু মেঘপুঞ্জ দানা বাঁধার সম্ভাবনা। মেঘপুঞ্জ দানা বাঁধতে পারে হাওড়া জেলা, পূর্ব মেদিনীপুর জেলার উত্তরাঞ্চলে হলদিয়া এবং লাগোয়া আশেপাশের এলাকাতে। অর্থাৎ এই যে বেল্টটা কলকাতা, হাওড়া, হুগলির একাংশ, সেই সাথে দুই 24 পরগনা জেলা, পূর্ব মেদিনীপুর একাংশ, যে এলাকাগুলোতে এখনো পর্যন্ত ঝড় বৃষ্টির দেখা পাওয়া যায়নি বা কোথাও কোথাও শুধুমাত্র ঝোড়ো হাওয়ার দেখা মিললেও বৃষ্টির দেখা মেলেনি, সেই এলাকাগুলোতে কিন্তু আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা উজ্জ্বল হচ্ছে এবং এই এলাকাগুলোতে আর কিছুক্ষণের মধ্যেই ঝড় বৃষ্টি শুরু হতে চলেছে। বলা বাহুল্য যে দুই 24 পরগনা জেলার কিছু জায়গাতে কিন্তু ইতিমধ্যে ঝড় বৃষ্টি শুরুও হয়ে গেছে। এদিকে ঝাড়খণ্ডের জামশেদপুর, চাকুলিয়া, সোনুয়া, খুন্তি, গুমলা এই সমস্ত এলাকার দিকে কিন্তু প্রধানত পরিষ্কার এবং যথেষ্ট গরম আবহাওয়া রয়েছে। তবে ঝাড়খণ্ডের মধ্যাঞ্চলে বিভিন্ন এলাকা, লোহারদাগা, রাঁচি, মুড়ি, সেই সাথে তিলাইয়া এবং লাগোয়া যে আশেপাশে এলাকাগুলো রয়েছে, বালুমঠ, এই সমস্ত এলাকাতে কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধতে চলেছে আর কয়েক ঘন্টার মধ্যে। উত্তর ঝাড়খণ্ডে গিরিডি, ধানবাদ, ঝুমরি, তিলাইয়া, মিহিজাম এই সমস্ত এলাকার দিকে কিন্তু প্রধানত রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, তবে ব্যাপক গরমের দাপট চলছে এখানে। অন্যদিকে উত্তর ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, গোড্ডা, সাহিবগঞ্জ এবং দুমকা লাগোয়া আশেপাশে এলাকার দিকেও কিন্তু মেঘপুঞ্জ দানা বাঁধছে। যদিও একেবারে ঝাড়খণ্ডের উত্তর দিকের এলাকাগুলোতে কিন্তু শক্তিশালী বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে চলেছে। বিহারের প্রায় সমস্ত এলাকাতেই একেবারে রোদ ঝলমলে আবহাওয়া এবং গরমের দাপট চলছে। যদিও বিহারের পূর্ণিয়া, আরারিয়া, ভাগলপুর এবং লাগোয়া জায়গাগুলোতে আর কিছুক্ষণের মধ্যে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, উত্তরবঙ্গের দিকে দার্জিলিং জেলা এবং লাগোয়া কালিম্পংয়ের দিকে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা এবং এই মেঘ থেকে আজ দুপুর থেকে রাতের মধ্যে এখানে এই দুটো জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিকিমেও কিন্তু কিছু কিছু জায়গাতে বৃষ্টি এবং উঁচু জায়গাতে তুষারপাত চলছে। উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, সেই সাথে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এখানে রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে এবং বেশ খানিকটা গরমের দাপট রয়েছে এখনো পর্যন্ত। এদিকে আসামের বঙ্গাইগাঁও, পাঠশালা, ধুবুড়ি এই সমস্ত এলাকার দিকে প্রধানত রোদ ঝলমলে আবহাওয়া থাকলেও আসামের গোয়ালপাড়ার দক্ষিণাঞ্চল, বোকো এবং লাগোয়া আশেপাশের জায়গাগুলো, গুয়াহাটি সহ আশেপাশে কিছু জায়গা, এখানে কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধতে দেখা যাচ্ছে। মেঘালয়ের উত্তরাঞ্চলে কিছু কিছু এলাকা, শিলংয়ের সঙ্গে সঙ্গে আশেপাশের জায়গাগুলো এবং সেই সাথে আসামের উত্তর পূর্বাঞ্চলে হোজই, লুংডিং এই সমস্ত এলাকাগুলোর দিকেও কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধে এবং এখান থেকে ঝড় বৃষ্টি হতে দেখা যাচ্ছে। আসামের হাফলং, শিলচর এই এলাকাগুলোতেও কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, যদিও শিলচরে আর কিছুক্ষণের মধ্যেই ঝড় বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার কিছু কিছু জায়গা, বিশেষ করে উত্তর ত্রিপুরার বিভিন্ন এলাকা, এখানে কিন্তু এই মুহূর্তে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিছু কিছু জায়গাতে নজরে আসছে। দক্ষিণ ত্রিপুরার দিকে কোথাও কোথাও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, আবার বেশিরভাগ জায়গাতে রোদ ঝলমলে আবহাওয়া নজরে আসছে। এদিকে বাংলাদেশের একটা বড় এলাকা জুড়ে কিন্তু আজকে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি বেশ জোরালোভাবে নজরে আসছে। বাংলাদেশের বিভিন্ন এলাকা, বিশেষ করে সিলেট ডিভিশনের মৌলভীবাজার এবং লাগোয়া যে এলাকাগুলো রয়েছে, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক ঝড় বৃষ্টি নজরে আসছে। সেই সাথে ঢাকা ডিভিশনের উত্তরাঞ্চলে কিশোরগঞ্জ, কাপাসিয়া এবং লাগোয়া যে জায়গাগুলো রয়েছে, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি এই সময় নজরে আসছে। এই ঝড় বৃষ্টি ধীরে ধীরে চট্টগ্রাম ডিভিশনে একেবারে উত্তরাঞ্চলে ব্রাহ্মণবাড়িয়া এবং লাগোয়া এলাকার দিকে এগোতে পারে এবং এই একই ঝড় বৃষ্টি ত্রিপুরার উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, আমবাসা, আগরতলা সহ আশেপাশের জায়গাগুলো সঙ্গে সঙ্গে উত্তর ত্রিপুরা বিভিন্ন জায়গা এখানে কিন্তু প্রভাব দেখাতে পারে আর কিছুক্ষণের মধ্যে, এরকম সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, ঝড় বৃষ্টি চলছে ময়মনসিংহ ডিভিশনের ময়মনসিংহ সদর সহ আশেপাশের কিছু জায়গাতে। ময়মনসিংহ ডিভিশনের প্রধানত দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকাতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। এদিকে রাজশাহী ডিভিশনের বেশ কিছু জায়গা, সিঙ্গারা, সিরাজগঞ্জ, বগুড়া এই সমস্ত এলাকাগুলো, মহাদেবপুর, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি নজরে আসছে। এই যে বজ্রগর্ভ মেঘপুঞ্জগুলো তৈরি হয়েছে, যেটা রাজশাহী, ঢাকা ডিভিশনের উত্তরাঞ্চল, ময়মনসিংহ ডিভিশন, সিলেট ডিভিশন, এই সমস্ত মেঘপুঞ্জ কিন্তু যত সময় যাবে পশ্চিম থেকে পূর্বের দিকে লাগাতার এগোতে থাকবে। ফলে উত্তর ত্রিপুরার সঙ্গে সঙ্গে আসামের শিলচরের সঙ্গে সঙ্গে সিলেট ডিভিশন, বাংলাদেশের ঢাকা ডিভিশনের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, চট্টগ্রাম ডিভিশনের ব্রাহ্মণবাড়িয়া সহ আশেপাশে কিছু জায়গা, ময়মনসিংহ ডিভিশনের বিভিন্ন জেলা, সেই সাথে রাজশাহী ডিভিশনের বিভিন্ন এলাকা, এখানে কিন্তু আজকে দিনভর দফায় দফায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি নজরে আসবে। প্রবল বজ্রপাতের আশঙ্কাও কিন্তু এই এলাকাগুলোতে থাকছে। এই এলাকাগুলোতে শিলাবৃষ্টির আশঙ্কাও কিন্তু যথেষ্ট রয়েছে। এদিকে উত্তরবঙ্গের যে জেলাগুলো রয়েছে, যেরকম মালদা এবং দক্ষিণ দিনাজপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির উপযুক্ত পরিবেশ তৈরি হয়েছে। বলা বাহুল্য যে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট এবং লাগোয়া আশেপাশের জায়গাতে কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি আসতে চলেছে। মালদা জেলার কিছু এলাকা, দক্ষিণ দিনাজপুর জেলা বাকি জায়গাগুলোতেও কিন্তু আজকে দিনের বিভিন্ন সময় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দেখা মিলতে চলেছে, এরকমই জোরদার সম্ভাবনা কিন্তু রয়েছে। ঝাড়খণ্ডের উত্তরাঞ্চলে কিছু কিছু এলাকাতে যে মেঘপুঞ্জ দানা বেঁধেছে তা আগামী সময়ে মুর্শিদাবাদ জেলার একেবারে উত্তরাঞ্চলের জঙ্গিপুর এবং ধুলিয়ান সংলগ্ন যে এলাকাগুলো রয়েছে, বীরভূমের উত্তরাঞ্চলে নলহাটি সহ পাকুড় এবং আশেপাশের কিছু জায়গা, এই বেলটাও কিন্তু আজকে দুপুর থেকে রাতের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি নিয়ে আসতে পারে। আজ এবং আগামী কয়েকটা দিনে কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটার দিকে যাওয়ার আগে গতকাল 15ই এপ্রিল মঙ্গলবার আপনারা যে কমেন্টগুলো রেখেছেন সেটার একটু উত্তর দেওয়ার চেষ্টা করছি। প্রিয় দর্শক, গতকালকে যদিও সবার ইউটিউব নেমগুলো এখানে উঠে আসছে, রঞ্জনা ডি রোল এরকম একটা কিছু নাম, উনি লিখেছেন যে উইন্ড প্যাটার্নে কি আর চেঞ্জ হবে না, কবে থেকে normal north west to south ওয়েস্টের দিকে উইন্ড ফ্লো হবে, নাকি আমরা আর পাবো না কালবৈশাখী? আপনাকে বলতে চাইবো যে উইন্ড প্যাটার্ন কিন্তু আজকে থেকেই চেঞ্জ হয়েছে এবং পশ্চিম থেকে পূর্ব দিকে এখনো পর্যন্ত মেঘ যাচ্ছে। এরপর আরও যত সময় যাবে এটা কিন্তু আপনি যেরকমটা চাইছেন উইন্ড প্যাটার্ন কিন্তু সেভাবেই হবে, নর্মালি পরিস্থিতিতে চলে আসবে। মেহফিজ আলম উনি বলছেন, দাদা উড়িষ্যার উপর বজ্রগর্ভ মেঘ কেন এত তৈরি হচ্ছে, ঝাড়খণ্ডের দুমকা দেওঘরের দিকে কম তৈরি হচ্ছে কেন? অ্যাকচুয়ালি উড়িষ্যার উপরে ইনস্টেবিলিটি অনেকটাই বেশি ছিল, সেই কারণে এখানে এরকম পরিস্থিতি তৈরি হচ্ছিল। রেখা, যাই হোক একটা কিছু নাম আছে, তো বলছে যে দাদা শুভ নববর্ষ। হ্যাঁ, তোমাকেও শুভ নববর্ষ। তুমি যে আগে বলেছিলে কাল থেকে উইন্ড প্যাটার্ন উত্তর পশ্চিম দিক থেকে দক্ষিণ পূর্ব দিকে হবে, সেটাই হবে তো? কালবৈশাখী ঝড় বৃষ্টি কি কাল থেকেই কলকাতায়? হ্যাঁ, ইতিমধ্যে কলকাতা এবং লাগোয়া এলাকাতে তো অ্যাক্টিভিটি শুরু হয়ে গেছে, বুঝতেই পারছো যে কি পরিস্থিতি রয়েছে। তো এবার কিন্তু যত সময় যাবে কলকাতাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা আরও উজ্জ্বল হবে। দাদা আজ আপডেট কখন আসবে জানিয়ে দিচ্ছি। শুভ নববর্ষ অসীম রঞ্জন হালদার, আপনাকেও শুভ নববর্ষ অসীমবাবু। এইভাবেই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন এবং সারাটা বছর আপনার ভালো কাটুক এরকমই প্রার্থনা রাখছি। সূর্য সানবুই, ঝাড়খণ্ডের স্কোয়ার লাইন বজ্রগর্ভ মেঘমালা তৈরি হবে পরবর্তী 7 দিনে। ঝাড়খণ্ডেও তৈরি হবে, তবে ঝাড়খণ্ডের থেকে বেশি তৈরি হবে মালদা, বাংলাদেশের রাজশাহী ডিভিশন, মুর্শিদাবাদ, লাগোয়া এলাকার দিকে, এবং তা কিন্তু কখনো কখনো উত্তর থেকে দক্ষিণ দিকেও নামতে থাকবে এবং তা কিন্তু ঝড় বৃষ্টি দেবে। কই দাদা দক্ষিণবঙ্গের উপর বজ্রগর্ভ মেঘ আশা এটা এখন আর এফেক্টিভ নয়। দাদা আগামীকাল থেকে উইন্ড প্যাটার্ন পশ্চিম থেকে পূর্ব দিকে মেঘ যাবে। হ্যাঁ, সেরকমই তো পরিস্থিতি চেঞ্জ হয়ে গেছে এখনো পর্যন্ত। স্যার আমি হুগলি চণ্ডীতলা থেকে বলছি, আমাদের এখানে কি ঝড় বৃষ্টি কিছু হবে? কালবৈশাখী যদি হয় কখন হবে একটু জানিয়ে দেবেন, এবং আমার একটু মনে রেখেছেন কি? হুগলি চণ্ডীতলাতে গতকাল রাতের দিকে খানিকটা মেঘ প্রবেশ করলো, বিশেষ করে রাত 11টার পর ঝড় বৃষ্টি কিন্তু হয়নি। পুরুলিয়া জেলা পর্যন্ত ঝড় বৃষ্টি এসে তারপর থেমে গিয়েছিল। বিপ্র দাস, নমস্কার দাদা, শুভ নববর্ষ। আপনাকেও শুভ নববর্ষ বিপ্রবাবু। বাংলাদেশের খুলনা বিভাগের মাগুরা জেলার শালিখা থানা থেকে দেখছি, এখানে গত রাত 11টা নাগাদ হালকা ঝড় হয়েছে, মেঘ ডেকেছিল। অনেক ধন্যবাদ জানানোর জন্য। তবে এবার কিন্তু ঝড় বৃষ্টি আরও বেশি পাবেন।
আজকেও যথেষ্ট সম্ভাবনা আছে। গতকাল বারুইপুরে কোনো বৃষ্টি হয়নি, শুধু দমকা হাওয়া দিয়েছে। দক্ষিণ 24 পরগনা বারুইপুরে কি বৃষ্টি দেখা মিলবে, দয়া করে বলুন। আজকে তো অলরেডি আশা করি বারুইপুরে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। আজ এবং আগামী কয়েকটা দিনে কন্টিনিউ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বারুইপুরে। শতরূপা সাহা, শুভ নববর্ষ দাদা, আপনাকেও শুভ নববর্ষ জানাচ্ছি। এটার নামটা ঠিক বোঝা যাচ্ছে না, এবি কল, তোমাকে আর তোমার ফ্যামিলিকেও জানাই শুভ নববর্ষ, ভালো থেকো, সুস্থ থেকো। আপনাকেও অসংখ্য ধন্যবাদ, আপনাকেও শুভ নববর্ষ জানাচ্ছি। বাপ্পা পাল উনি বলছেন শুভ নববর্ষ দাদা, আপনাকেও শুভ নববর্ষ বাপ্পা বাবু। সুপ্রীতি চক্রবর্তী, গুড আফটারনুন, শুভ নববর্ষ আর শুভেচ্ছা। ত্রিপুরার ওয়েদার ভালোই, মাঝে মাঝে মেঘের দেখা মিলছে, হেভি গরম। বুঝতে পারছি, এটা গতকালকের কমেন্ট। আজকে ত্রিপুরাতে কিন্তু আবহাওয়া চেঞ্জ হবে, বিশেষ করে ত্রিপুরার নর্থের দিকটাতে কিন্তু জোয়ালো ঝড় বৃষ্টির সম্ভাবনা, যেরকমটা বললাম। সাউথ ত্রিপুরাতেও আজকে ঝড় বৃষ্টি হতে পারে। আর আগামী কয়েকটা দিনে কিন্তু ব্যাক টু ব্যাক ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টির আশঙ্কা ত্রিপুরাতে রয়েছে, বজ্রপাতের আশঙ্কাও রয়েছে। সাবধান এবং সতর্কতা অবলম্বন করতে হবে। জয়ন্ত চক্রবর্তী, কলকাতা রেন হয়নি, আচ্ছা অনেক ধন্যবাদ। তবে কলকাতায় আজকে কিন্তু বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা। দাদা ডেবরা হৌ ছাড়া কুছ হচ্ছে না, ঠিক কমেন্টটা বুঝতে পারলাম না। দাদা বর্ষার বৃষ্টি কেমন হবে? বর্ষার বৃষ্টি এবছর নর্মাল হওয়ার চান্সেসই বেশি। সায়ন্তিকা দাস, নববর্ষের শুভেচ্ছা আপনাকে এবং আপনার পরিবারকে। আপনাকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য, আপনাকেও শুভ নববর্ষ জানাচ্ছি। সূর্য সেন ভাই, আমাদের এখানেও গতকাল হালকা বৃষ্টি হয়েছে, অনেক ধন্যবাদ জানানোর জন্য। Best wishes, happy Bengali new year, আপনাকে অসংখ্য ধন্যবাদ। শান্তি রয় কর্মকার সম্ভবত, আপনাকে অসংখ্য ধন্যবাদ শান্তি রয় বাবু। আজ 16ই এপ্রিল বুধবার কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটার দিকে নজর রাখতে গেলে দেখা যাচ্ছে যে বিহার এবং লাগোয়া আশেপাশের জায়গার উপরে বাতাসে ইনস্টেবিলিটি এবং একটি দুর্বল ঘূর্ণাবর্তের মতো পরিস্থিতি বজায় রয়েছে। ভারতের রাজধানী দিল্লি সংলগ্ন আশেপাশের এলাকার উপরে আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে, কারণ একটি পশ্চিমী ঝঞ্ঝা নতুন করে এগোচ্ছে। এর আগের পশ্চিমী ঝঞ্ঝাটি অরুণাচল এবং লাগোয়া চীনের উপরের দিক দিয়ে কিন্তু ক্রমশ দক্ষিণ পূর্ব চীনের দিক দিয়ে এগিয়ে যাচ্ছে। ফলে এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কিন্তু ভারতের নর্থ ইস্টের যে রাজ্যগুলো, সেই সাথে বাংলাদেশ সহ আশেপাশের জায়গার উপরে ব্যাপকভাবে পড়েছে এবং বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতার পরিমাণ বেড়েছে। আসামের উপরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, লাগাতার আর্দ্রতার যোগানও রয়েছে। এই কারণে আজকে ওড়িশার উপরে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে ঝাড়খণ্ডেও কিন্তু আজকে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে এবং সেই সাথে বিহারের উত্তরবঙ্গ ঘেঁষা জায়গাগুলোর দিকেও ঝড় বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের প্রায় সবকটি জেলাতেই পরবর্তী 24 ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে সেটা কিন্তু স্ক্যাটার হয়েতে। আজকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বাংলাদেশ ঘেঁষা জেলাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি, যারই মধ্যে কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদের সম্ভাবনা বেশি। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। বাংলাদেশের 8টি ডিভিশনেই আজকে ঝড় বৃষ্টির জোরালো সম্ভাবনা রয়েছে, যারই মধ্যে আবার রাজশাহী, ময়মনসিংহ, সিলেট ডিভিশন, সেই সাথে ঢাকা এবং চট্টগ্রাম ডিভিশনে উত্তরাঞ্চলে কিশোরগঞ্জ, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া সংলগ্ন এলাকাগুলো, এই এলাকাগুলোতে আজকে ঝড় বৃষ্টির দাপট তুলনামূলক বেশি থাকতে পারে। এখানে কোথাও কোথাও তীব্র কালবৈশাখী ঝড়ের সঙ্গে বজ্রপাত, শিলাবৃষ্টির ব্যাপক আশঙ্কা কিন্তু রয়েছে। যেহেতু দুপুরের দিকে আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা এই এলাকাগুলোতে বেশি, তাই ফাঁকা জায়গাতে কিন্তু কোনোভাবেই অবস্থান করবেন না। বিশেষ করে চাষি ভাইয়েরা যারা ফাঁকা মাঠে থাকেন তাদেরকে নিরাপদ আশ্রয়ে থাকতে পরামর্শ দেব। এবং এই এলাকার যে চাষি ভাইয়েরা রয়েছে, বলা বাহুল্য বাকি বাংলাদেশের বিভিন্ন জায়গার, বিশেষ করে বরিশাল ডিভিশন, খুলনা ডিভিশনের বিভিন্ন এলাকা, চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন জায়গা, এই এলাকাগুলোতে কিন্তু আজকে বজ্রপাতের আশঙ্কা থাকছে দুপুর বা বিকালের দিকে। তো আজকে কিন্তু চাষি ভাইয়েরা যথেষ্ট সতর্কতা অবলম্বন করবেন। সেই সাথে ফাঁকা জায়গাতে যারা অবস্থান করেন বিভিন্ন কারণে তাদেরকেও সতর্কতা নিতে অনুরোধ করব। গাঙ্গেয় দক্ষিণবঙ্গে দুই 24 পরগনা জেলা সহ বাংলাদেশ ঘেঁষা জেলাগুলো এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে যেখানে বজ্রগর্ভ মেঘ সঞ্চার হবে সেখানেও কিন্তু আজকে বজ্রপাতের ব্যাপক আশঙ্কা থাকছে, তাই যথেষ্ট সতর্কতা নিতে অনুরোধ করব। ভারতের ত্রিপুরা, আসামের শিলচরেও এই একই পরিস্থিতি আজকে হতে পারে, বজ্রপাতের ব্যাপক আশঙ্কা, তাই যথেষ্ট সতর্কতা নিতে অনুরোধ করছি। আসামের বিভিন্ন জায়গাতে আজকে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির জোরালো সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, আগামীকাল এপ্রিলের 17 তারিখ বৃহস্পতিবারেও ঝড় বৃষ্টি জারি থাকবে। এই সময় বিহারের উপরে থাকা ঘূর্ণাবর্তটা আরো একটু শক্তিশালী হবে, পশ্চিমী ঝঞ্ঝাটি পাহাড়ের উপর আরো একটু জাঁকিয়ে বসতে পারে। এই সময় বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতার পরিমাণ বাড়বে। ঘূর্ণাবর্তের সহায়তার জন্য ওড়িশার সঙ্গে সঙ্গে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গা, উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে ঝড় বৃষ্টির প্রভাব বৃদ্ধি পেতে পারে বা ঝড় বৃষ্টির তীব্রতা পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে আগামীকাল ওড়িশার বিভিন্ন জায়গার সঙ্গে সঙ্গে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও খানিকটা এলাকা জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বিভিন্ন জায়গাতে নজরে আসতে পারে। ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গা, বিশেষ করে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ ঘেঁষা ঝাড়খণ্ডের দিকটাতে আগামীকাল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিহারের উত্তর পূর্বাঞ্চল, বিশেষ করে উত্তরবঙ্গ ঘেঁষা জায়গাগুলোতে আগামীকাল ঝড় বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতেও ঝড় বৃষ্টির জোরালো সম্ভাবনা। এখানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির দেখা মিলতে পারে। আসামের বিভিন্ন এলাকাতে ছড়িয়ে ছিটিয়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা, হালকা থেকে মাঝারি ধরনের ঝড় বৃষ্টি দেখা মিলতে পারে। বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট ডিভিশন, সেই সাথে ঢাকা এবং বরিশাল ডিভিশনের বিভিন্ন জায়গাতে আগামীকাল ঝড় বৃষ্টির প্রভাব, সম্ভাবনা, দাপট সবকিছুই বেশি রয়েছে। বাকি বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির দেখা মিলতে পারে। ভারতের ত্রিপুরাতেও আগামীকাল ঝড় বৃষ্টির জোরালো সম্ভাবনা রয়েছে। এপ্রিলের 18 তারিখ অর্থাৎ শুক্রবারে কিন্তু কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে ঝাড়খণ্ড, বিহার, ওড়িশার বিভিন্ন জায়গাতে বিক্ষিপ্তভাবে। বাংলাদেশের 8টি ডিভিশনে এই দিন ঝড় বৃষ্টির জোরালো সম্ভাবনা, যারই মধ্যে আবার বাংলাদেশের মধ্যাঞ্চলের একটা বড় এলাকা, যার মধ্যে খুলনা, ঢাকা, রাজশাহী, বরিশাল এবং চট্টগ্রাম ডিভিশনে কিছু জায়গা, ময়মনসিংহ, সিলেট ডিভিশনে কিছু কিছু জায়গা, এখানে আগামী 18 এপ্রিল কিন্তু জোরালো ঝড় বৃষ্টির দেখা মিলতে পারে। ভারতের ত্রিপুরা সহ আসামের বিভিন্ন জায়গাতেও জোরালো ঝড় বৃষ্টির দেখা মেলার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দিকে ঝড় বৃষ্টির প্রভাব এই সময় কমতে পারে। এপ্রিলের 19 তারিখেও কিন্তু ঝড় বৃষ্টি জারি থাকবে। পরবর্তী পশ্চিমী ঝঞ্ঝাটি ধীরে ধীরে পূর্বের দিকে সরতে থাকবে এবং এই সময় গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, সেই সাথে মেঘালয়ের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে ওড়িশা, ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি নজরে আসবে। এই ঝড় বৃষ্টি এপ্রিলের 20 তারিখেও কন্টিনিউ থাকবে এবং 20 তারিখে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গে একটা জোরালো কালবৈশাখী আছড়ে পড়ার সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। বাংলাদেশের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরাতেও কিন্তু এই সময় ভালো বৃষ্টি নজরে আসতে পারে। ত্রিপুরা এবং লাগোয়া বাংলাদেশের সিলেট ডিভিশন, চট্টগ্রাম ডিভিশনের উত্তরাঞ্চল, ময়মনসিংহ ডিভিশনের বিভিন্ন জায়গা, আসামের শিলচর সহ আশেপাশের বিভিন্ন জায়গা, মেঘালয়, এখানে কিন্তু খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা এপ্রিলের 20 তারিখে তৈরি হতে পারে। বাকি উত্তরবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, ওড়িশার বিভিন্ন জায়গাতেও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির দেখা মিলতে পারে। প্রিয় দর্শক, 21শে এপ্রিল থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা কমে যাবে। উত্তর পশ্চিমের হাওয়ার গতি, শুকনো হাওয়ার গতি ধীরে ধীরে বাড়তে থাকবে। পশ্চিমী ঝঞ্ঝাটির প্রভাবে ভারতের উত্তর পূর্বে পাহাড়ি রাজ্যগুলোর সঙ্গে সঙ্গে বাংলাদেশের বিভিন্ন এলাকাতে এই দিনও ঝড় বৃষ্টির সম্ভাবনা, ঝড় বৃষ্টি থাকবে উত্তরবঙ্গে। তবে এপ্রিলের 22 তারিখ হতে হতে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে উধাও হয়ে যাবে। পশ্চিমের হাওয়ার প্রভাবে গরম অনেকটাই বৃদ্ধি পাবে। ঝাড়খণ্ডে হিট ওয়েভ শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা। উত্তরবঙ্গ, উত্তর বাংলাদেশ, আসামের বিভিন্ন এলাকাতে ঝড় বৃষ্টি কন্টিনিউ থাকবে। এপ্রিলের 23 তারিখ হতে হতে পশ্চিমের গরম হাওয়ার প্রভাব আরও বৃদ্ধি পেয়ে যাওয়ার আশঙ্কা এবং এই সময় আসামের বিভিন্ন এলাকা, বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ ডিভিশন, ভারতের ত্রিপুরা, আসামের শিলচর সহ আশেপাশে কিছু জায়গা, রংপুর ডিভিশন, সেই সাথে ময়মনসিংহ ডিভিশনের কিছু জায়গা, উত্তরবঙ্গের কিছু জায়গা, এখানে কিন্তু ঝড় বৃষ্টি কন্টিনিউ থাকবে। বাকি কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলা, ঝাড়খণ্ড, ওড়িশা, বিহার, বাংলাদেশের রাজশাহী, খুলনা ডিভিশন, ঢাকা ডিভিশনের কিছু জায়গা, বরিশাল ডিভিশনের বিভিন্ন জায়গায় এখানে ব্যাপক গরমের দাপট কিন্তু চলতে থাকবে। বলা বাহুল্য, এপ্রিলের 22 তারিখ থেকে শুরু করে ঝাড়খণ্ডে হিটওয়েভ শুরু হবে, যে হিটওয়েভের ধাক্কা বিহার, ওড়িশাতেও পড়বে, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতেও পড়বে। 22 থেকে 27শে এপ্রিল পর্যন্ত বা 28শে এপ্রিল পর্যন্ত একটা চরম হিটওয়েভ কিন্তু ঝাড়খণ্ডের উপরে মেইনলি আসতে চলেছে। ঝাড়খণ্ড লাগোয়া পশ্চিমের যে জেলা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরের একাংশ, সেই সাথে ঝাড়গ্রামে কিছু কিছু জায়গা এবং এরই সাথে সাথে বীরভূমের বিভিন্ন জায়গা, পশ্চিম বর্ধমানের একটা বড় এলাকা, এখানে মোটামুটি 40 থেকে 45 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে দুপুরের তাপমাত্রা রেকর্ড করা যেতে পারে। কোন সময়? এপ্রিলের মোটামুটি 23 তারিখ থেকে শুরু করে 27 বা 28 তারিখের মধ্যে। ঝাড়খণ্ডে কিন্তু এই সময় হামেশাই 43 থেকে 45 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে দুপুরের তাপমাত্রা ঘোরাফেরা করার আশঙ্কা, অর্থাৎ ব্যাপক হিটওয়েভ কিন্তু এই এলাকাগুলোকে বিপর্যস্ত করতে চলেছে। বিহার, ওড়িশাতেও কিন্তু ব্যাপক হিটওয়েভ চলবে। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, বাংলাদেশের যে এলাকাগুলোতে ঝড় বৃষ্টি হবে না, যেখানকার কথা বললাম, খুলনা ডিভিশন এবং লাগোয়া জায়গাগুলো, এই বেল্টেও কিন্তু আর্দ্রতাপূর্ণ গরমের দাপট চলবে এবং হিটওয়েভের প্রত্যক্ষ প্রভাবে কিন্তু এখানেও তাপমাত্রা বেড়ে যাবে। হামেশাই দুপুরে তাপমাত্রা 35 থেকে 39 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে কলকাতা সহ আশেপাশের বিভিন্ন জায়গাতে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিন আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।